আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, দোয়া করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম আরও একটি পর্ব নিয়ে, আমার প্রিন্সেসকে নিয়ে ঘোরাফেরা করার সময় চলার পথে কোনো এক জায়গায় ছোটোখাটো একটা মেলা বসেছিল বাচ্চাদের জন্য আর কি। সামনে পড়ে যায় সেই মেলাটা। আর সেই মেলাটা দেখেই আমার প্রিন্সেসও কী করবে কি না করবে এত খুশি। আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই, সব কটাতে চড়াবো আর কি, ইচ্ছে ছিল সব কটাতে চড়াবো, চড়াইছি সব কটাতে, বাট টিকিট খুব দাম ছিল আর কি। যদি নর্মালি কোনো টিকিট হয় আর দুই থেকে আড়াই পাউন্ড হয় বা তিন পাউন্ড হয়, দুইবার নিলে পাঁচ পাউন্ড এরকম হয় আর কি সিস্টেম। কিন্তু এখানে প্রত্যেকটি আইটেমই পাঁচ পাউন্ড করে নেয় আর কি ওরা। বাকি ক্যাশও ছিল আমার হাতে, কারণ ওদের আবার কার্ড ছিল না, ক্যাশ দিতে হয়। তো আমি ক্যাশ নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, যদিও কখনো ক্যাশ নিয়ে আমি বেরোই নাই, হঠাৎ করে ওদিনকে কেন যেন আমি ক্যাশ নিয়ে বেরিয়েছিলাম, হয়তো এই জন্যই আর কি। সব কিছুর মালিক তো উপরওয়ালাই ভালো জানেন। যাই হোক, তো ক্যাশ নিয়েও বেরিলাম। আর এখানে এখানে কী করে মানে খেলাধুলাগুলো করলো, ওখানেও আমার এখানে ক্যাশই দিতে হয়, কার্ড ছিল না, সেই জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। প্রিন্সেস অনেক হ্যাপি, একটা একটা করে তিনোটাই সে চড়ছে। আমি আপনাদের সব কটাই শেয়ার করবো, একটা হয়তো আগে দিয়েছি, আর এইটা হলো আরেকটা, আর একটা পর্ব থাকবে, সেটাও দেখাবো ইনশাল্লাহ। সে অনেক খুশি, মানে সেগুলো চড়ার পর যখন বাসায় ফিরে আসলো, মানে তার বন্ধুদেরকে বলতেছে মানে কি কি করলো, মানে এত খুশি, মানে এত সুন্দরভাবে এক্সপ্লেন করতেছে, আমি এটা করছি, ওইটা করছি, এটা করছি, মানে কি বলবো, মানে লক্ষ টাকা দিলেও হয়তো বা এই খুশিটা আমি পেতাম না বা দেখতাম না। এই মোমেন্টটা আমার কাছে এত ভালো লাগছে আর কি, যে বাসায় এসা আসার পর যে পরিস্থিতি, মাকে বলতেছে মা আমি এটা করছি ওইটা করছি, হ্যাঁ সবাইকে বলতেছে, হ্যাঁ এরকম সেই, মানে কি বলবো, মানে সে এত খুশি ছিল আর কি। আমি যাক বাবা, দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আর ভাগ্যিস আমি ক্যাশ নিয়ে গেছিলাম, আমি কখনো ক্যাশ নিয়ে বেরিয়ে নেই, আপনার আগেও বলেছি। ক্যাশটা যদি না নিতাম তো এত তো সমর্থ করে যেতাম, হয়তো মেশিন থেকে টাকা বাইর করতে হইতো আর কি। তারপর এটা একটা প্লাস পয়েন্ট হলো, কারণ আশপাশ তো ব্যাংকও ছিল না, ওখানে যেখানে গিয়েছিলাম আশপাশ কোনো ব্যাংকও ছিল না যে ব্যাংকের থেকে টাকা তুলে নিব। যাই হোক, ক্যাশ থাকাতে ভালো হলো, সে তার আনন্দটা করতে পারলো আর কি। আর